গুরুত্বপূর্ণ পার্সন না, জনগণ বুঝবে নির্বাচন কি হবে না হবে না। এখনো পর্যন্ত আমি তেমন কোনো দেখতেছি না যে নির্বাচনের কোনো ঘোষণা দেখি নাই। তো এখন কবে হবে সেইটা আমরা একটা আশাবাদী হতেও পারে নাও হতে পারে। এটা সরকার এবং বড় বড় দলগুলো মিলা, ছোট বড় দলগুলো মিলা বুঝবে। এই ব্যাপারে আমার কোনো অভিমত নাই, জনগণ যেমনে চায় এমনি।
তো আজকে তো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক বছর হইল খায়রুল ভাই, তো এক বছরে কি কি দেখলেন? আজকে তো শেখ হাসিনা এখান থেকে পালিয়েছে।
এক বছরে তো অনেক কিছু ভালোই পাইছি, আবার কিছু কিছু বিষয় খারাপ, কিছু কিছু বিষয় কি দিন দুপুরে খুন খারাপ এগুলো ফেসবুকে আসে, এগুলো আমার কাছে দেখতে ভালো মনে হয় না, সেইটাই খারাপ আর কি।
আমি আছে বাম সাইডে যে রোডটা না, বাম সাইডে বাম হাতে দেখেন এই রোডে আমি আছি, দেখেন বক্তব্য দিচ্ছে এই সাইডে অনেকগুলো মানুষ আছে, দেখেন বক্তব্য নিচ্ছে এই রোডের সামনে দেখতে পাবেন।
তো আজকে কি আপনি শেখ হাসিনাকে মিস করছেন এই গণভবনে এসে?
না, আমি কাউকে মিস করি না, আমি আমার জনগণকে মিস করি। আমি কোনো দলের, আমি কোনো ওই আল্লাহ ছাড়া কারোর আমি প্রভু মানি না।
আসেন এই পিঠে আসেন, অপোজিটে আসেন।
ওই বঙ্গবন্ধু আমার প্রভু না, জিয়াউর রহমান আমার প্রভু না, শেরে বাংলা আমার প্রভু না, মাওলানা ভাসানী হাজী দুদুমিয়া আমার প্রভু না। তারা নেতা, তারা নেতৃত্ব দিছে, তারা মহান মানুষ, তারা তো আমাদের প্রভু না। যদি প্রভুই হইতো তাহলে বঙ্গবন্ধুর মূর্তি এই ছোট ছোট ছেলে পেলে ভাঙতো। বঙ্গবন্ধুর মূর্তি যদি না বানাইতো না, আজকে তার সুনামটা থাকতো। কারণ মূর্তি আমাকে মুসলমান ধর্মে নাই।
তো এখন কথা হচ্ছে,
আজ পাঁচ।
কেউ জাতির পিতা হইতারে না মুসলমান ধর্মে। মুসলমান ধর্মের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমি মনে করি যারাই নেতৃত্ব দিছে সবারই আমি সম্মান করি, কাউরে ছোট করে যেমন ধরেন বঙ্গবন্ধুর যখন আওয়ামী লীগ ছিল তখন কিন্তু জিয়াউর রহমানকে বঙ্গবন্ধুর খুনি বইলা জিয়াউর রহমানকে অপমান করতো, তখন আমি খায়রুল কিন্তু প্রতিবাদ করতাম। তখন প্রতিবাদ করলে আওয়ামী লীগের লোকরা আমারে পিটাইতো। এটা বহুত কিন্তু আপনারা দেখছেন টেলিভিশন। ঠিক তেমনই যে কোনো নেতা যারা অতীতে যারা আমাদের জন্য করে গেছে, জিয়াউর রহমান হোক, বঙ্গবন্ধু হোক, শেরে বাংলা হোক, সোহরাওয়ার্দী হোক, আমি কোন নেতার আমি ব্যক্তিগতভাবে কাউকে আমি খারাপ বলি না। হাসিনা ফেসিস্ট হয়েছে, হাসিনাকে আমি খারাপ বলি। হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করছি, জনগণের পাশে ছিলাম। তবে আমার কারো দলের প্রতি কোনো আমার আক্রোশ নাই। এখন গণ অভ্যুত্থান শেষ, আমি যদি আওয়ামী লীগ ধরে ধরে পিটাই বাইরে লাই, তাহলে এইটা আসলে সমাধানের পথ না। সমাধানের পথ কি? শান্তির পথ খুঁজতে হবে, মানবাধিকার খুঁজতে হবে, শ্রমিকের মজুরি বাড়াইতে হইব, হ্যাঁ সংগ্রাম করতে হবে শ্রমিকের মজুরি নিয়ে। নির্বাচন হবে আস্তে আস্তে, এত তাড়াহুড়া করে একটা দলের কাছে নির্বাচন দিয়ে একেবারে জনগণের অধিকার তার কাছে জিম্মি করে দেওয়া 300 লোকের কাছে, এইটা আমি মনে করি এত তাড়াতাড়ি না। তবে নির্বাচন গণতন্ত্রের মাধ্যম হবে, সময় মতো হবে।
তো আপনার একটা ব্যক্তিগত প্রশ্ন করতে যাচ্ছি ভাই, আপনারা ইদানিং ফেসবুকে হ্যাঁ প্রচুর পরিমাণ আপনারা নিয়ে কথা হচ্ছে যে আপনারা নেতা হিসাবে মানতেছে অনেকজন, কেন জনকল্যাণ পার্টির?
ভাই আমাকে অনেকেই জনকল্যাণ পার্টিতে খালি কমিটি চাই।
ঢাকা এটা আছে না, এটা দেখলাম ইয়া রিক্সা
ভাই আমি কেন one man one party থাকতে চাই জানেন?
জাকির আছে না, জাকির ভিডিও সমানে।
বাংলাদেশ আমি একা একলাইছি, পৃথিবীতে একলা চলে যাবো। এখন আমি যেই লোকটা নিয়ে আমার আশেপাশে চলবো সমাজবদ্ধ হইয়া, তারা যদি ভালো কাজই না করলো তাদের সাথে সমাজবদ্ধ হইয়া আমার লাভ কমিটি দিয়ে লাভ কি?
ঢাকা প্রেস। জাকিরের ভিডিও।
আমার জনকল্যাণ পার্টি বানায় লাভ কি, বাড়ায় লাভ কি? আমার জনকল্যাণ পার্টির কাজ হইলো জনকল্যাণ করা, ক্ষমতার চেয়ারে যাইতে হইবে এরকম না, তবে পদের আশা করতে হইব। আশা কি, যেমন ধরেন কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রেসিডেন্ট, কেউ এমপি, এরকম দাবি মনে স্বপ্ন রাখে আগাইতে হয়। সবাই কি আর প্রধানমন্ত্রী হইতারে, সবাই কি প্রেসিডেন্ট হইতারে, সবাই কি এমপি হইতারে? কিন্তু বিরোধী দল না থাকলে গণতন্ত্র থাকে না। যারাই প্রধানমন্ত্রী হইব তাদের বিরোধী দল লাগবে।
আপনার কি প্রশ্ন আছে
এই 5ই আগস্ট, 5ই আগস্ট এক বছর হয়ে গেল, দেশটা কেমন চলছে?
ভাই? 5ই আগস্ট নিয়ে একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। একটা বছর হয়ে গেল দেশে,
ভাই এই কথা জবাব দিলে সমস্যা হইব, মব সৃষ্টি হইব ভাই, দরকার নেই।
এই 5ই আগস্ট নিয়েই বলো, 5ই আগস্ট আজ এক বছর, এই বিষয়টা নিয়ে বলো।
এক বছর হইল।
আমি বলি, এক বছর যখন হয়েছে এই জুলাই আন্দোলনের, আমি মনে করি এখন শান্তিপ্রিয় মানুষ শান্তি চায়, কোনো মব সৃষ্টি হবে এটা চায় না। এমনকি বিশেষ করে যারা ছাত্র জনতা তারাও কিন্তু মব সৃষ্টি চায় না। এখন আর ওই পিছনের ইতিহাস ভুইলা গিয়া কাঁধে কাঁধ মিলাইয়া আমরা শান্তির পথে, মানবাধিকারের পথে, এইটাই জুলাই সনদের একটা হাতিয়ার। জুলাই সনদ মানে কি? লক্ষ্য উদ্দেশ্য হলো শান্তি চাই, মুক্তি চাই, জনগণের মানবাধিকার চাই, শ্রমিকের মজুরি বৃদ্ধি করতে চাই। কে আওয়ামী লীগ, কে বিএনপি, এগুলো আর না দেখা কাঁধে কাঁধ মিলাইয়া, হ্যাঁ হাসিনা তো পালাই গেছে, তাহলে এখন তো আর আমাদের কোনো ভেদাভেদ থাকতে, অনেক আওয়ামী লীগের লোকটা কিন্তু এই জুলাই আন্দোলনে আমাদের সাথে আন্দোলন করছে, তাহলে তারা তো আর আওয়ামী লীগ নাই এখন, তারা জনতা হয়ে গেছে। জনতা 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 গড়ে তোলো একতা, ঐক্যের পথ করো, মানবাধিকারের পথ করো, শান্তির পথ করো, সবাই মিলে একাকার হোক। আওয়ামী লীগ সকল দল, কেউ দলে দলে ভেদাভেদ নাই, সবাই মিলে ঐক্য সৃষ্টি করো। এইটি।